আপু কি করা হয়?
আমি অ্যাডমিশন ক্যান্ডিডেট।
ক্যান্ডিডেট। Dhaka যাওয়া হয়?
মাঝে মাঝে।
আপনার কাছে আমার কোশ্চেন, ঢাকার ঘাস সাদা কেন?
ঢাকার
ঢাকার ঘাস সাদা কেন?
মেবি ওখানকার এয়ারের জন্য, বাতাস।
জি,
ওখানকার বায়ু দূষণের জন্য সম্ভবত।
আপনি দেখেছেন ঢাকার ঘাস সাদা?
না, ঢাকার ঘাস সাদা না তো। না, কিভাবে হয় সাদা না তো।
তা ঢাকার ঘাস সাদা কেন?
কই বলছে ঢাকার ঘাস, ঘাস তো সবুজ।
সবুজ?
জি।
ঢাকার ঘাস সাদা না?
না।
না না, ঢাকার ঘাস সাদা।
না। আমি দেখিনি।
দেখো নাই?
না।
ঢাকার ঘাস সাদা কেন?
আমি দেখিনি।
আচ্ছা, ঠিক আছে। আম্মু কি নাম তোমার?
আমার নাম হাসিমণি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
ক্লাস 6-এ পড়ো। Dhaka গেছিলা?
হ্যাঁ।
ঢাকার ঘাস সাদা কেন?
ঢাকার ঘাস সাদা।
কি বলে? তো মহা মুশকিল ভাই।
জানি না তো।
জানো না? সঠিক উত্তর দাও, পুরস্কার নাও 100 টাকা। বলো, ঢাকার ঘাস সাদা কেন? Dhaka গেছিলে না?
হ্যাঁ।
এই যে ঢাকার ঘাস সাদা কেন?
জানি না তো।
জানো না? তা পুরস্কার ছিল। বলো, ঢাকার ঘাস সাদা কেন?
আর পারবো না।
আম্মু কি নাম তোমার?
আরোহী।
কোন ক্লাসে পড়ো?
4।
Dhaka গেছিলা?
না।
Dhaka যাও নাই?
না।
এই যে ঢাকার ঘাস সাদা কেন?
সাদা কেন? ঢাকার ঘাস সাদা কেন?
তুমি Dhaka যাও নাই?
না।
এই জন্য বলতে পারতেছো না?
না।
ঢাকার ঘাস সাদা কেন?
ঢাকার ঘাস সাদা কেন? না।
তোমার আব্বু আম্মুর সঙ্গে Dhaka যাবা, দেখবা ঢাকার ঘাস সাদা কেন।
ঠিক আছে।
ধন্যবাদ। হ্যাঁ।
আহারে,
বেলি।
বেলি। বেলি কি Dhaka যাওয়া হয়েছিল?
গেছিলাম।
কতবার?
আন্টির বাসা আছে, অনেকবারই গেছি।
অনেকবারই গেছো। আন্টির বাসা?
হ্যাঁ।
আমার কি হয়?
বোন হবে।
আমার বোন হবে।
হ্যাঁ।
ওকে ওকে ওকে। এই যে ঢাকায় যে তুমি ঘোরাঘুরি করছো অনেক, তুমি দেখছো ঢাকার ঘাস সাদা কেন?
হ্যাঁ। ঢাকার ঘাস তো সাদা হয় না।
না, ঢাকার ঘাস সাদা।
না।
কেন? তাহলে তুমি Dhaka যাও নাই।
গাছ সাদা হয় না তো।
ঢাকার ঘাস অবশ্যই সাদা হয়।
ও হ্যাঁ, মানে ওইটা Dhaka থাকে এই জন্য সাদা হয়।
কোথায় Dhaka থাকে?
কোনো কিছু দিয়ে Dhaka হলে ঘাসটা সাদা হয়। হ্যাঁ, সাদা হয়।
এই জন্য সাদা। তোমাকে, তোমার জন্য।
Thank you.
কেমন লাগলো?
ভালো, অনেক ভালো।
ভালো, তোমাকে অনেকে দেখতেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবা?
প্রথম জীবনে প্রথম পুরস্কার পেলাম।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। কি করা হয়?
আমি student.
student.
হ্যাঁ।
Dhaka কতবার গেছিলেন?
একবার।
Dhaka দেখছেন?
হ্যাঁ।
আপনার কাছে কোশ্চেন, ঢাকার ঘাস সাদা কেন?
ঢাকার ঘাস সাদা কেন? জানি না।
জানেন না?
না।
ঢাকার ঘাস দেখেননি?
না।
কি বলে?
না, বলেন ঢাকার ঘাস সাদা কেন?
বলতে পারবো না।
বলতে পারতেছেন না?
না।
ধন্যবাদ। কিছু পড়া হয়?
অনার্স থার্ড ইয়ারে।
কোশ্চেনটা হচ্ছে, Dhaka কতবার গেছিলেন?
দুইবার।
দুইবার। Dhaka ঘোরাঘুরি করছেন?
হ্যাঁ, মোটামুটি।
ঢাকার ঘাস সাদা কেন?
জানি না তো।
জানেন না? কেন জানেন না?
এইটা আমরা জানতাম।
দেখেননি ঢাকার ঘাস?
না, ঢাকার।
ঢাকার ঘাস সাদা কেন?
জানি না তো।
জানেন না?
না।
শিওর?
শিওর।
ওকে, ধন্যবাদ। এই কোশ্চেন সঠিক উত্তর দিতে হবে। ওকে, ঢাকার ঘাস সাদা কেন?
ঢাকার ঘাস সাদা কেন?
Dhaka গেছিলেন?
হ্যাঁ, Dhaka অনেকবার গেছি।
ঘাস দেখেছেন?
বুঝি নাই।
ঢাকার ঘাস দেখেছেন?
ঘাস ইট চাপা থাকে দেখে ঢাকার ঘাস ইয়া সাদা।
এই ঢাকার ঘাস সাদা কেন?
ইট চাপা থাকে তাই।
জি?
ইট চাপা থাকে তাই।
ইট চাপা থাকে তাই?
হ্যাঁ।
কোথায়?
রাস্তাঘাটে, কারণ ঢাকায় তো সবসময় রাস্তাঘাটই বেশি, সেরকম তো ঘাস পাওয়া যায় না।
Good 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 good.